আসসালামু আলাইকুম, আমি হাসিব আছি আপনাদের সাথে। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, বাংলাদেশে থাকাকালীন আমরা কি চিন্তা করি আর বিদেশে আসলে আমরা কি চিন্তা করি। বাংলাদেশে যখন ছিলাম তখন সবসময় মনে হইতো বাইরে গেলে মানে খুব ভালো, খুব শান্তি, চারপাশে টাকা, ভালো পরিবেশ, ভালো জায়গা, সেই জন্য আসলে সবসময় স্বপ্ন দেখতাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, যখন দেখতাম পাশের বাসার কেউ বিদেশ থেকে আসছে, তারপরে হচ্ছে সবাই তাকে অনেক আদর করতেছে, ভালোবাসা দিচ্ছে, সুসম্পর্ক, তো তখন মনে হতো ইস, বাইরে গেলে মনে হয়তো অনেক ভালো হবে। কিন্তু বাইরে আসার পরে যেটা বুঝলাম, বাইরের জীবন আসলে কিন্তু অনেক কষ্টের। কেন কষ্টের? আপনাকে দিন শেষে দুইটা চিন্তা করতে হবে। এক হচ্ছে আমার দেশে আমার নিজের ফ্যামিলি আছে, তাদেরকে ভালো রাখার জন্য আমাকে পরিশ্রম করতে হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমি যে পরিশ্রম করব আমার ফ্যামিলির জন্য এবং আমি আমার পরিশ্রম করব আমি আমার জন্য। একটু ভালো থাকার জন্য মানুষ দিনরাত খেয়ে না খেয়ে, সময় না দেখে পরিশ্রম করতে থাকে। আমি অনেককে দেখছি যারা বাংলাদেশে অনেক ভালো ছিল, তারা এখন মাঝে মাঝে বলে যে বিদেশ কেন আসলাম, বাংলাদেশে যখন ছিলাম তখন তো প্রচুর পরিমাণ সময় ছিল, আড্ডা দিতে পারতাম, বন্ধু বান্ধব ছিল, কথা বলতে পারতাম। কিন্তু এখানে আসার পরে বন্ধু বান্ধব তো নাই বললেই চলে। আর সারাদিন একটাই চিন্তা, কোথায় গেলে একটু ভালো কাজ করতে পারবো, কোথায় গেলে একটু ভালো আর্ন করতে পারবো, কিভাবে ফ্যামিলিকে আরও ভালো রাখা যায়। তো আসলে বাংলাদেশে থেকে অনেকে ফোন করে মাঝে মাঝে বলে যে ভাই আমি বাইরে আসতে চাই, বা অনেকে অনেকে বলছে যে ভাই আমি বাইরে আসতে চাই। যারা বাইরে থাকে তারা বলে যে না, তোমার বাইরে আসার দরকার নাই, এই সমস্যা ও সমস্যা। আসলে তারা কি সমস্যাটা বলতে চায় এরভাবে যে আপনার এখানে আপনি আসলে যে পরিমাণ সমস্যাটা হবে, সেই সমস্যাটা সে তো অলরেডি উপভোগ করতেছে বা সেই অবস্থায় সে আছে, তো সেই জিনিসটা সে বোঝানোর চেষ্টা করে। কিন্তু যারা আমরা বাংলাদেশে আছি তারা চিন্তা করি সে নিজে চলে গেছে বাইরে, কিন্তু সে এখন আমাদেরকে যাইতে মানা করতেছে। কিন্তু তা না, সে চিন্তা করে যে আমি যে কষ্টটা করছি সে যেন না করে। কিন্তু আমাদের এটাও ভাবা উচিত, যারা আমরা এদেশে আছি বা বাইরে আছি, সে যখন চিন্তা করছে সে বাইরে আসবে, তাকে আসা উৎসাহ দেওয়া উচিত এবং তাকে বলা উচিত তুমি আসো, তুমি চেষ্টা করো, তুমি পারবা। কারণ হচ্ছে আমি যে আসছি কষ্ট করছি, এখানে যদি আসো অবশ্যই আমি তোমাকে সাহায্য করব। এখন যারা আসে অনেক কষ্ট করছে, শুধুমাত্র হচ্ছে পরিচিতি নাই, ভালো খোঁজ নাই, ভালো ইনফরমেশন নাই, কারণ দিন শেষে এখানে সবাই কিন্তু একা। এই একাকিত্ব দূর করার জন্য মানুষ কিন্তু যে কথা বলবে কারোর সাথে সে মানুষই খুঁজে পায় না। তো আমি সবাইকে বলবো, নিজের যোগ্যতা প্রমাণ করার জন্য, নিজের স্বপ্নকে প্রমাণ করার জন্য চেষ্টা করেন, ভালো কিছু অবশ্যই আপনার জন্য অপেক্ষা করবে। ধন্যবাদ।